রাজনীতির মারপ্যাচে জীবন ফিরে পেল awamilegue. হচ্ছে না ফেব্রুয়ারির নির্বাচন।
যে দলটা ব্যান্ড নয়, twenty five percent one fourth of population যে রিপ্রেজেন্ট করে, তাকে বাদ দিয়ে নির্বাচনটা করতেছেন কেমনে? গণতন্ত্রের নামে চিৎকার করে যারা গলা ফাটাচ্ছেন, তাদের নৈতিক দায়িত্ব সরকারের কাছে প্রশ্ন করা, কি এই দলটা ব্যান্ড হয়নি, যেহেতু দলটাকে নিষিদ্ধ করা হয়নি, সে কেন নির্বাচন করতে পারবে না?
শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে না পারলে জাতিসংঘ থেকে শর্ত আরোপের সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল বলে গণ্য করা হবে। তখন সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে সাংবিধানিক নিয়মে ক্ষমতা বুঝিয়ে দেবেন। তাহলে কি সত্যি ভাগ্য খুলছে আওয়ামী লীগের?
আদালতে রিট হয়েছে, সেখানে বলা হয়েছে নির্বাচন কমিশন নিষ্ক্রিয়, তাই ভোট আটকানো দরকার। এই আবেদন যদি আদালত গ্রহণ করে তবে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়ার আইনি সুযোগ থাকবে। একবার স্থগিত হলে আর উঠবে কিনা কেউ জানে না। দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের অভিজ্ঞতা বলে একবার ভোট পেছালে ফের তফসিল দিতে বছর পেরিয়ে যায়, তখন সেনাবাহিনীর কাঁধে দায়িত্ব যায় আর গণতন্ত্রের লাশ গাড়ি আবারও ঘুরতে থাকে, ঘুরতেই থাকে।
এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও দায়িত্ব ফিরিয়ে দিতে উঠে পড়ে লেগেছে জাতিসংঘ। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখাতে পারছে না ডক্টর ইউনূস, আবারও ভয়ঙ্কর বিপদে পড়তে পারে বাংলাদেশ।
চ্যানেল টোয়েন্টি ফোর একটা হট নিউজ করেছে, সেটা হলো জাতিসংঘে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দেওয়া হয় তাহলে জাতিসংঘের পক্ষ থেকে এই ইলেকশনকে ক্যান্সেল ঘোষণা করা হবে, বাতিল ঘোষণা করা হবে।
এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন না করা পর্যন্ত আমি এখন বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনটা স্থগিত। নব্বই দিন নির্বাচন পিছাইতে পারে, একটা দেব ক্রমে।
সরকার সরকার কোনো অবস্থাতেই কোনো আইনেই নাই নির্বাচন পরিচালনা করা।
এদিকে আওয়ামী লীগের জন্য বড় সুসংবাদ দিল যুক্তরাষ্ট্র, যে সিদ্ধান্ত নিল মার্কিন প্রশাসন। এবার ডক্টর ইউনূসের সরকারের লাফালাফি শেষ হতে চলেছে। ইউনূসের পায়ের নিচের মাটি সরে গেছে। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে কোনো নির্বাচন হচ্ছে না, কেননা জাতিসংঘ এখনো বলছে শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দেবে ততক্ষণ পর্যন্ত নির্বাচনকে বন্ধ রাখার নির্দেশ দিয়েছে জাতিসংঘ প্রশাসন। দেশকে পুনরুদ্ধার করতে ডক্টর ইউনূসের পদত্যাগ এবং সুষ্ঠু একটি নির্বাচন প্রয়োজন। awamilegue ছাড়া সাহস করে নির্বাচন করে দেখাক, ভারত থেকে জাতির উদ্দেশ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য দিয়েছেন। এদিকে আদালতে নতুন ঘোষণা এসেছে, নব্বই দিন স্থগিত হবে নির্বাচন। awamilegue ছাড়া কোনো নির্বাচন হতে পারে না। অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হলে সেটি হবে অবৈধ, অসাংবিধানিক।
এবং তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন না করা পর্যন্ত আমি এখন বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনটা স্থগিত। নব্বই দিন নির্বাচন পিছাইতে পারে, একটা দেব ক্রমে।
অবৈধ নির্বাচন মানি না, মানব না, এমন দাবিতে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মাঠে নেমেছেন।
নির্বাচন ঘনিয়ে আসছে, ঠিক শেষ মুহূর্তে পদত্যাগপত্র জমা দিতে নির্দেশ দিয়েছে জাতিসংঘ। যে পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘকে জমা না দেবে ততক্ষণ পর্যন্ত ইউনূসের এই নির্বাচনকে অসাংবিধানিক এবং অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। শেষ মুহূর্তে বন্ধ হতে যাচ্ছে এই নির্বাচন। বারোই ফেব্রুয়ারি ভোট বয়কটের ডাক দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। আওয়ামীলীগ ভালো নাকি খারাপ, তবে রায় দিবে দেশের জনগণ। ইউনূসকে রায় দেওয়ার অধিকার দেওয়া হয়নি। বারো তারিখে কেউ ভোট দেবে না, এমনটি জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সাগরিদ তিনি যতই বড় বিজ্ঞানী, জ্ঞানী, ইভেন তার নোবেলও থাক না কেন, ওস্তাদের বড় কিন্তু সে হতে পারবে না। সাগরিদ সাগরিদই থাকে আর ওস্তাদ ওস্তাদই থাকে। বলছিলাম জাতিসংঘের কথা। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আওয়ামী লীগের জন্য ব্রেকিং নিউজ এবং দারুণ সুসংবাদ। আওয়ামীলীগ ব্যতীত নির্বাচনটি হবে না যদি শেখ হাসিনার পদত্যাগ পত্রটি জাতিসংঘে জমা না দেয় অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের আপনার যে নাকি এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে, রাষ্ট্রপতি থেকে শুরু করে বিশেষ করে সেনাপ্রধান মিস্টার ওয়াকার, উনি যদি এটাকে কেন্দ্র করে একটা ভূমিকা না পালন করতে পারে, মানে শেখ হাসিনার পদত্যাগ পত্রটি যদি আপনি জাতিসংঘে জমা না দিতে পারেন, তাহলে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারির বারো তারিখে যে নির্বাচনটি হতে যাচ্ছে সেটি স্থগিত হয়ে যাবে, নির্বাচন হবে না। অন্তর্বর্তীকালে সরকার এত কিছুর পরেও তারা কি নির্বাচনটি অনুষ্ঠিত করতে পারবে? আসলে আমরা একটু শেখ হাসিনার গতকালকে যেই বক্তব্যটি ছিল আপনার ভারতের দিল্লিতে বসে জাতিসংঘ ইভেন আন্তর্জাতিক গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি বলেছেন পাঁচ দফা। প্রথম দফা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামীলীগ ব্যতীত কিভাবে তারা নির্বাচন করতে পারে যেই দলটির ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ম্যান্ডেট রয়েছে। দ্বিতীয়ত, পুলিশের উপর, আওয়ামী লীগের আইনজীবীদের উপর যেভাবে তারা নিষেধাজ্ঞা জারি করতেছে, ইভেন পুলিশকে তার নিজস্ব কাজ করতে দিচ্ছে না, পুলিশের সমস্ত অধিকার তারা কেড়ে নিয়েছে, এগুলা ফিরিয়ে দিতে হবে। তৃতীয়ত, সংখ্যালঘুদের উপর, আওয়ামী লীগের কর্মীদের উপর, আওয়ামী লীগের ভোটারদের উপর যেভাবে তারা মামলার ভয় ভীতি দেখিয়ে তারা তাদের ম্যান্ডেট গুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, এগুলাকে বন্ধ করতে হবে। আর চতুর্থ হচ্ছে আওয়ামীলীগ এই নির্বাচনে অংশগ্রহণ করবে না যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার পদত্যাগ করে বাংলাদেশে দলের পক্ষ থাকবে না, ওই ধরনের কোনো গভর্নমেন্ট যে পর্যন্ত আপনার না আসবে সেই পর্যন্ত এই সরকারের অধীনে আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না। পঞ্চমত হচ্ছে শেখ হাসিনা বা আওয়ামীলীগ তারা যদি নির্বাচনে না আসতে পারে এবং তাদেরকে যেই নির্বাচন থেকে স্থগিত করা হয়েছে, বিশেষ করে শেখ হাসিনা এই পয়েন্টটাতে ফোকাস এবং জোরটা বেশি দিচ্ছে যে তারা কোঠার নামে যেভাবে আমাকে ক্ষমতাচ্যুত করেছে, ঠিক তারা আজই সেই কোঠার ভিত্তিতে তথাকথিত যে জুলাই যোদ্ধারা রয়েছে তাদেরকে বিশেষ কোঠার অধীনে আনা হচ্ছে।
এগুলা সমস্ত কিছু বাতিল করা হবে। আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামীলীগ ব্যতীত এই নির্বাচন কি সুষ্ঠু হবে? এই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে? চ্যানেল টোয়েন্টি ফোর তারা যেই বার্তাটি প্রকাশ করেছে, এটা কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না। শেখ হাসিনার পাঁচ দফা এবং আওয়ামী লীগের ফর্টি পার্সেন্ট ম্যান্ডেট, জাতিসংঘ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শেখ হাসিনার পদত্যাগ পত্রটি চেয়েছে, ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত সেটি জমা দিতে পারেনি। তারপর হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে তিনি এ কথা পর্যন্ত বলেছে যে আমি বাংলাদেশের এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করিনি, যদি করে থাকি তাহলে আমার পদত্যাগ পত্রটি দেখাক। দেখাতে কিন্তু পারেনি অন্তর্বর্তীকালীন সরকার।